পাথরে উঠল সে যে মাদ্রাসার গড় আচ বাড়েনি বাড়বে কবে মুলবি বেতন আচো বাড়েনি বাড়বে কবে মুলনা বেতন আচ বাড়েনি বাড়বে কবে ইমাম দেবে মসজিদের পাশে জলসাগরি বক্তা আনিয়া মসজিদের পাশে জালসাগুড়ি বক্তা আনিয়া ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া ওই জালসাই দেখো লক্ষ টাকার ওই জালসাই দেখো লক্ষ টাকার কত আয়োজন আজও বাড়েনি বাড়বে কবে ইমাম দেবে তোন বাড়েনি বাড়বে কবে মর্বীদের বেতন মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন আচ বাড়ি বাড়বে কবে ইমামদের বেতন আচ বাড়েনি বাড়বে কবে মুরবি বেতন আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানা আমি চাকরি করি ব্যবসা করি আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামায় রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমানা তুমি যার পিছনে নামাজ বড়ো ও ভাই তুমি যার পিছনে নামাজ বড়ো চলে তার কেমন আজও পারেনি বাড়বে কবে ইমাম বেতন আচ বাড়েনি বাড়বে কবে ইমাম বেতন আচ বাড়েনি বাড়বে কবে বিদের বেতন আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস গেলে আমার আমার পড়ে অনেক দামি স্কুলে দশ হাজার টাকা বেতন লাগে প্রতি মাস গেলে ইমাম সাহেবের স্বপ্ন পুরো ইমাম সাহেবের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন পৃথিবীর চাকরিজীবী পৃথিবীর চাকরিজীবী মসজিদের ইমাম মরলেইমাম ইমাম বিয়েতে ইমাম এই মাম নিয়ে নিযা করি না ভাই সঠিক মূল্যায়ন আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আচ বাড়েনি বাড়বে কবে মুলবি বেতন মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন আচ বাড়ি বাড়বে কবে মোল্লাদের বেতন আচ বাড়ি বাড়বে কবে মুলবি বেতন লীলা